আমরা অনেকেই বলি ফিনিশ ভাষা নাকি অনেক কঠিন, এটা একবারই সত্য কথা না। ফিনিশ ভাষা এবং বাংলা ভাষার ভিতরে যদি আমরা কম্প্যারিজন করি তাহলে আপনি বুঝতে পারবেন যে ফিনিশ ভাষা কতটা সোজা। ফিনিশ ভাষা যারা বলে অনেক কঠিন, আসলে তারা শিখতে চায় না, তারা চায় খুব সহজে আর কি ভাষাটা সে গিলে ফেলবে। ভাইয়ারা এবং বোনেরা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং যারা ভাবতেছেন যে ফিনিশ ভাষা অনেক কঠিন, আমি আপনাদেরকে বলবো ভাইয়া আপনাদের পড়তে হবে। যদি না পড়েন তাহলে আপনাদের কাছে ফিনিশ ভাষা অনেক কঠিন লাগবে, যে ভাষাই হোক না কেন আপনার কাছে অনেক কঠিন লাগবে। সো আজকের ভিডিওতে আপনারা দেখেন, আপনারা বুঝবেন যে আসলে ফিনিশ ভাষা কেন সোজা, আমি কেন বলতেছি ফিনিশ ভাষা সোজা। ফিনিশ ভাষা সোজা সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন এবং ভিডিও শেষে আপনারা এটাও স্বীকার করবেন যে ফিনিশ ভাষা আসলেই সোজা। চলেন আমরা কিছু কম্প্যারিজন করি, বাংলা ভাষার সাথে কম্প্যারিজন করি যে বাংলা ভাষা, আমাদের যে মাতৃভাষা বাংলা, আপনারা তো বাংলাদেশি, মাতৃভাষা বাংলা যে কতটা কঠিন সেটা এই ভিডিওতে আমি বুঝাই দিব। যেমন ধরেন আমি সেন্টেন্স দিয়ে বুঝাই। যেমন আপনি বললেন যে আমি সোফার উপরে শুয়ে আছি, আমি সোফার উপরে শুয়ে আছি। দেখেন একজন বিদেশি বা যে বাংলা ভাষা শিখবে তার কি কি শিখতে হবে, সোফা শিখতে হবে, হ্যাঁ উপরে, সোফার উপরে, উপরে দেখেন কত কঠিন একটা শব্দ উপরে, আমরা জানি দেখা ইজিলি বলতেছি উপরে। শুয়ে আছি, শুয়ে, শুয়ে কিন্তু একটা কঠিন শব্দ, শুয়ে আছি, ঠিক আছে, আছি মনে হয় বুঝলাম যে আছি সহজ, আমি না হয় বুঝলাম যে সহজ। ফিনিশ ভাষায় কিভাবে বলবো? ফিনিশ ভাষায় মিনা ওলেন, ধরেন সোফাল্লা, সোফাল্লা, যে আমি সোফার উপরে শুয়ে আছি, কত সহজ, তিনটা ওয়ার্ড, মিনা বলেন সোফাল্লা, আমি সোফার উপর শুয়ে আছি। আর দেখেন আমাদের বাংলা ভাষায় কয়টা ওয়ার্ড, আমি সোফার উপরে তিনটা শুয়ে আছি, টোটাল পাঁচটা শব্দ। তারপর আর কঠিন গ্রামার, গ্রামারের তো খেলা আছে, সমাস, কারক, বিভক্তি, এটসেট্রা এটসেট্রা। বাংলা ভাষা ভাই অনেক কঠিন ভাষা। বাংলা ভাষা যারা আসলে শিখতে যাবে তারা জীবনেও সিটিজেনশিপ পাবে না যদি বাংলা ভাষা দিয়ে উকি টেস্ট দিতে হয়, তাহলে শেষ। ওই হয়তো বলা পর্যন্ত, কিন্তু লেখা, তারপর হচ্ছে লিসেনিং, রাইটিং, ভাই একবারে ডেড, তার জীবনেও সিটিজেনশিপ পাবে না। বাংলাদেশে গিয়ে সিটিজেনশিপ পাইছে এরকম, মানে অনেক আফ্রিকানরা বাংলাদেশে গিয়ে ফুটবল খেলে, তারা সিটিজেনশিপ পায় না। বিয়ে করার পরও দেখা যাচ্ছে একটা আফ্রিকান বিয়ে করছে 20 বছর আগে, 20 বছর পরে মনে হয় সিটিজেনশিপ পাইছে। It's very difficult. আর ফিনল্যান্ডে 5 বছরে সিটিজেনশিপ, আমি নিজে 5 বছর পরে সিটিজেনশিপ পাইছি, ভাষা 2 বছরে শিখছি। হ্যাঁ, আরেকটা হচ্ছে যেমন আমি বেডের উপর, মানে বিছানার উপরে শুয়ে আছি, সেম মিনা ওলেন স্যাঙ্গুসা, বেডের উপরে শুয়ে আছি। আরে ভাই কত সোজা। শুধুমাত্র যেটা করতে হবে আপনাদেরকে, আপনাদেরকে ওয়ার্ডগুলা শিখতে হবে। আসলে একটা ভাষা আপনার শিখতে হইলে ওয়ার্ড তো আপনার জানতেই হবে। আপনার ভোকাবুলারি যদি আপনার যদি না থাকে, ভোকাবুলারি যদি কম থাকে, তাহলে আপনার কাছে অনেক কঠিন লাগবে। আমি দেখছি যে সোমালিয়ানরা এসেই শিখে ফেলে ভাষা। আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ইংলিশটা পারি, আমরা ইংলিশ পারি বলতে ইংলিশ তো মোটামুটি ঠেকা কাজ চালাইতে পারি, I eat rice, I go there, etcetera etcetera. So ইংলিশটা পারার কারণে আমরা যেখানেই যাই না কেন আমরা ইংলিশটা বলি। ইংলিশটা বললে কি হবে, আপনার ফিনিশ ভাষাটা আর শেখা হবে না। এটা সোমালিয়ান বা ইথিওপিয়ান বা হচ্ছে ফিলিপিন, থাইল্যান্ডে ওরা কি করে, ওরা আইসেই ভাষা শিখে ফেলায়। সবাই বলে ওরা পারে, আমরা পারি না কেন? আমরা সাউথ এশিয়ানরা আইসেই কমপ্লেন দিই finnish ভাষা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। কারণ অবশ্যই কঠিন তো অবশ্যই যদি আমরা না পড়ি। বাংলা ভাষা শিখতে গিয়ে দেখেন বাংলা ভাষায় কত ধরনের ওয়ার্ড আছে। হ্যাঁ, সূর্য, সান, কত সোজা সান, সূর্য, হ্যাঁ সূর্যাস্ত, এই ওয়ার্ড শিখতে গেলে তো মনে করেন যে জীবন বাইরে হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় বাংলা ভাষা এত কঠিন কেন? বাংলা ভাষায় অনেক এমন ওয়ার্ড আছে যেগুলো আমরা জানি না, এরকম হইতেই পারে। finnish ভাষায় অনেক ওয়ার্ড আছে অনেক কঠিন, বাট আমাদের তো সব জানার দরকার নাই, সব জানি না কি হবে। এমন অনেক কঠিন আছে যে ওই ওয়ার্ডটা 20টা 25টা লেটার নিয়ে একটা ওয়ার্ড, বাট আমি কি করবো এই ওয়ার্ড যাই না। হ্যাঁ, অনেকে দেখি ব্লগ বানায় আর কি ফিনিশটা, বড় বড় কঠিন কঠিন শব্দ, তো ওই শব্দ আমি পড়িও নাই, আমার জানার দরকার নেই। আমি ভাই সহজ যে ওয়ার্ডগুলা, I go there, Mina মেনেন সিন্নে, সহজ, I go there সিন্নে। I eat rice, Mina সিয়ন রিসি, রিসি দেখেন রাইস ইংলিশ ওয়ার্ড থেকে আসছে, রিসি, সিয়ন মানে খায়, মিনা, মিনা মানে কি আমি, সহজ। আর যারা finnish ভাষা শিখতে চান আসলে মন দিয়ে শিখতে হবে, পড়তে হবে, জানতে হবে, তাহলে আপনি finnish পারবেন। finnish ভাষাটা তো কঠিন না, আমি শিখছি, আমি উকি টেস্টে পাশ করছি এবং উকি টেস্টে আউট অফ 4-এ 3 পাইছি। 3 মানে হচ্ছে গুড, ভেরি গুড, মানে এর নিচে আল্লে কলমে মানে আপনি ফেল, এরকম একটা ইয়ে আছে যে finnish ভাষায় পাশ করতে হলে কি লাগে। আমি যখন finnish পরীক্ষা দিচ্ছি উকি টেস্ট, আমাদের finnish পরীক্ষায় 4টা মডিউলে 4টায় পাশ করতে হইতো। এখন ওরা আরো সহজ করছে আপনাদের সিটিজেনশিপ দেওয়ার জন্য। বাংলাদেশে তো সিটিজেনশিপ দেয় কিনা আমি জানি না, বাংলাদেশের সাথে কম্প্যারিজন এই জন্য করতেছি, কারণ এইসব দেশে খুব ইজিলি সিটিজেনশিপ পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় না, কারণ বাংলাদেশে ভাষা শেখা অনেক কঠিন। আর যদিও আমাদের মাতৃভাষা, এই জন্য আমরা অত সহজে বলতেছি সূর্য, চন্দ্র, তারা, গ্রহ, কিন্তু এইটা যদি অন্য ভাষায় হইতো শিখতে গেলে দম বাইরে হয়ে যেত। সো এটাই স্বাভাবিক। সো ভাষা শিখতে হলে মাথায় রাখতে হবে, পড়তে হবে, জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর কমপ্লেন তো থাকবেই সব সময়। আপনারাও এসে এখন আমার ভিডিওতে কমপ্লেন দিবেন, ভাই কি সব বললেন। এনিওয়ে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ, take care and bye bye.